আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই। এই যে দেখেন, এই যে রুগীটা, ঠিক আছে, এই রোগীটা আমি একলা, ওরা তান্ত্রিক ছয়জনে লাগছে, ছয়জন আর আমি একা। আপনার দোয়া করে আল্লাহ যেন আমাকে সফল করে। ওরা কঙ্কালে বান মারে, ওরা শ্মশানে মাটি নিয়ে বান মারে, মাছে বান মারে, ফুতুলের মধ্যে সুই গাড়িয়ে বান মারে। আল্লাহ পাক একাই লড়তাছে। আল্লাহ যদি আমাকে সে শক্তি দান করেন তো সম্ভব, না হলে সম্ভব না। তো আপনাদের কাছে দোয়া চাই রুগীটা যেন সুস্থ, আল্লাহ যেন রুগীটা সুস্থ করে দেন। এবং আপু আপনি একটু দোয়া চান, হ্যাঁ, আপনার সবাই দোয়া করেন রুগীটা যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয় ইনশাল্লাহ। এখন এই দায়রা দেওয়ার পরে ওই বানগুলো ভাই আপনি দোয়া চান একটু,
সবাই একটু আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, যারা এগুলো করে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। এই জন্য আমরা অনেক ভুক্তভোগী আছি, কয়েকবার কাটানো হয়েছে, তারপরে আমার যে বাড়ি বাড়িতে যাওয়ার পরে ওনারা তাবিজ গাইরা দিছে, ওখানে আবার যাওয়া মাত্রই চব্বিশ ঘন্টা না হইতেই আবার মনে করেন না যে এগুলো হয়ে যায়।
নষ্ট করে রাখছে
তারপরও যারা করে আমার আত্মীয় স্বজন, কিন্তু আল্লাহ যেন তাদের হেদায়েত করে, এটাই কামনা করে আপনারা সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। ভাই উনি খুব কষ্ট, আমি আর একবার করছি ভাই, একলা মানুষ চার ওরা ওরা রুগী মাই একবার করে নিয়ে গেছে মাইরা লাগবো। এখানে ওরা পাঁচ ছয়টা তান্ত্রিকটা লাগাইছে, তান্ত্রিকটা কঙ্কালে ওরা ওর বান মারে। এক মাস চল্লিশ দিন গেছে, যাওয়ার পরে ওই বাড়িটা নষ্ট করে রাখছে। ওই নষ্ট বাড়ি অনেক বড় বাড়ি, যাওয়ার পরে এক রাত থাকার পরে আবার সমস্যা হয়ে গেছে। কিন্তু দোয়া চাই, কিন্তু আল্লাহ তাআলা সাহায্য করবেন, শয়তান আর কতদিন থাকবে ইনশাল্লাহ, সব ধ্বংস হবেন। তো আপনার সবার কাছে দোয়া চাই রুগীটার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।